Welcome to my YouTube channel Maths with PB sir. West Bengal এবং কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি সংক্রান্ত পরীক্ষার ইনফরমেশন, খবরাখবর এবং ক্লাস এই চ্যানেল থেকে প্রোভাইড করা হয়। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন খবরাখবর আপডেট পাওয়ার জন্য। আজকে SLST 11-12 কাউন্সিলিংয়ের বড় আপডেট। ফার্স্ট ফেজ কাউন্সিলিংয়ের নোটিশ ইতিমধ্যেই 17 তারিখ প্রকাশ করা হয়েছিল এবং সেখানে যেটা বলা ছিল যে 20 তারিখ প্রত্যেকে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবেন। সঙ্গে সঙ্গে যে লিস্ট, VACANCY LIST কিন্তু 20 তারিখ প্রকাশিত হওয়ার কথা ছিল। এবার এসএসসি একদিন আগেই, অর্থাৎ আজ 19 তারিখেই VACANCY LIST কিন্তু প্রকাশ করে দিল। এটা একটা সত্যিই ভালো খবর, একদিন আগেই ভ্যাকেন্সি চলে এসেছে এবং যেহেতু 24 এবং 25 তারিখ কাউন্সিলিং রয়েছে, যে সাবজেক্টগুলি লিস্ট দেয়া হয়েছিল accountancy, home science, music, Santali, বিভিন্ন মিডিয়াম সহ যে সাবজেক্টগুলির লিস্ট দেওয়া হয়েছিল ওই সাবজেক্টগুলির কিন্তু ভ্যাকেন্সি ওয়েবসাইটে চলে এসেছে। যে সমস্ত ক্যান্ডিডেটরা ডাক পেয়েছেন কাউন্সিলিংয়ে, তাদেরকে বলবো অবশ্যই ভালো করে খুঁটিয়ে ভ্যাকেন্সি দেখে নেওয়া, কারণ ওইখানে গিয়ে কাউন্সিলিংয়ে গিয়ে কিন্তু তখন কিন্তু অ্যানালাইজ করার সময় থাকবে না। এজন্য আগে থেকে খুব ভালো করে ভ্যাকেন্সিগুলো দেখে নিয়ে অ্যানালাইজ করে তবেই কাউন্সিলিংয়ে যাওয়া ভালো। এবারের যেটা চমক, এবারের কাউন্সিলিংয়ে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি ভাগ করা হয়নি। এটা একটা খুব ভালো খবর। যে কোনো ক্যাটাগরির, যে কোনো জেনারেল হোক, এসসি হোক, এসটি হোক, ওবিসি হোক, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট হোক, যে কেউ যেখানে খুশি স্কুল চুজ করতে পারে এবং যেখানে খুশি যে কেউ জব করতে পারেন। এটা খুব ভালো একটা উদ্যোগ। কোনো ভ্যাকেন্সি কিন্তু রিজার্ভ করা হয়নি যে অমুক ক্যাটাগরির জন্য এই ভ্যাকেন্সিটি, এই ক্যাটাগরির জন্য এই ভ্যাকেন্সি, এই জিনিসটা উঠে গেছে, অর্থাৎ নো ব্যারিয়ার, বাধা নেই। তাই বলবো যারা প্রথমের দিকে র্যাঙ্ক রয়েছে অবশ্যই তাদের ঘরের কাছের স্কুল বা তাদের যেটা পছন্দের স্কুল অবশ্যই নিতে পারবে। আর যে সমস্ত ক্যান্ডিডেটরা ওয়েটিং লিস্টে থাকছে তাদের কাছেও সুযোগ থাকবে, অবশ্যই সুযোগ থাকবে। আর যারা শেষের দিকে রয়েছে প্যানেলের, তাদেরকেও বলবো যে স্কুল কিন্তু ভালো করে খুঁটিনাটি বেছে রাখতে। স্কুল ভালো করে বেছে রাখলে তখন কিন্তু গিয়ে কাজ অনেকটাই কম হয়ে যাবে। তো সকলকে আগাম শুভেচ্ছা। যে সমস্ত ক্যান্ডিডেটরা ডাক পেয়েছেন কাউন্সিলিংয়ে, মেরিট লিস্টে নাম আছে, প্যানেলে নাম আছে, তাদেরকে বলবো অবশ্যই ভালো করে আরেকবার একদম দেখে নিতে তার সাবজেক্টের এগেনস্টে যে কী কী ভ্যাকেন্সি কোথায় কোথায় রয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার ভ্যাকেন্সি কোড, এইটা কিন্তু ভালো করে নোট ডাউন করে রাখতে হবে ভ্যাকেন্সি কোড। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু খুব সুন্দর করে স্কুলের নাম, সঙ্গে ঠিকানা, পিন নাম্বার, জেলা এবং রিজিয়ন, এটা খুব সুন্দর করে দেয়া রয়েছে। তাই অসুবিধা হবে না স্কুলে পৌঁছাতে কাউকে। অবশ্যই ভ্যাকেন্সি কোডটা নোট ডাউন ভালো করে করে নিতে হবে। এখনও পর্যন্ত এই আপডেট, আগাম কোনো নোটিশ যদি আসে অন্যান্য সাবজেক্টের অবশ্যই চ্যানেল থেকে প্রোভাইড করা হবে। সেজন্য যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।